বাহান্ন।
কেবল কয় বাউান্ন, এই কেবল কয় বাউান্ন, এই মধু কেবল কয় বাউান্ন,
কেবল কয় বাহান্ন। মধু মধু, এই যে মধু, আর আপনি দিছেন কত? আপনি কেটে দিছেন কত চাচা?
পঁয়ষট্টি।
এক লক্ষ। মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর নিয়ামত দেখুন।
শুনো তা লোকটা, আরে কথা কম মাসে দিয়ে টাকা নেওয়া যাইবে না।
দেখি আগে করুন, দিনে ফেলান না। আরে ভাই দেন না, দেখি নাই।
এই দেখেন, এসে মিট মোর।
আর এই যে দেখুন পাশাপাশি
দিন পচাইতে হবে, পচানোর পরে তারপরে খাওয়াইলে এটা খালি ঘুম।
তো এই মূলত এই খাদ্য দিয়ে কিন্তু গরুটাকে মোটা তাজা করা হচ্ছে। অবশেষে দেওয়া হলো ডান ডান।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার ফুল খাওয়া নাই এখন যে যে
দাম কষাকষি চলছে দর্শক।
দুই
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো দর্শক আমরা চলে আসছি প্রান্তিক খামারির বাড়িতে। তো ঈদের আর কয়েকদিন বাকি আছে দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর। তো এই ঈদুল ফিতর টার্গেট করে একটি ষাঁড় গরু মোটা তাজা করা হয়েছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো এই গরুটা কি খাদ্য দিয়ে মোটা তাজা করেছেন, কতদিন পালন করলেন এবং এই গরুটাকে কিভাবে সোজা শান্ত রাখলেন। দেশি গরু তো লাফালাফি ঝাপাঝাপি করে, গুতাগুতি করে। তো এই গরুটাকে আমি হাত দিয়ে দেখলাম সোজা শান্ত, কোনো লাফালাফি ঝাপাঝাপি করে না, গুতাও দেয় না। তো কি খাদ্য খাওয়ালে গরু শান্ত থাকে এবং ঘুম পারবে, মাংস বৃদ্ধি হবে, কি খাদ্য খাওয়ায় গরুটাকে মোটা তাজা করছে। আজকে দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর টার্গেট করে আজকে এই গরুটাকে পাইকার দেখানো হবে। তো দূরে থেকে আসছেন পাইকাররা, তো কত টাকা কেনা বেচা হয়, কত টাকা এই গরুটা বিক্রি করা হয় এবং কি মূল্যে বিক্রি হবে। এখন বর্তমান আপনারা অনেকে আছেন এই দুই হাজার পঁচিশ ঈদুল ফিতরে গরু কিনতে চাচ্ছেন, বিক্রি করতে চাচ্ছেন। তো এখান থেকে একটা আইডিয়া আসবে এই গরু কেনা বেচা হিসাবে। তাহলে চলুন আমরা দেখে আসি। শুক্রবারের দিন চলে যাচ্ছে আমার গুলজার ভাই, উত্তর অঞ্চলের আহ বড় পাইকার। আমরা আহ গ্রামের ভিতরের আকর্ষণীয় গরু, না ঘরের ভিতরে দামাদামি হবে, পাইকার আসছে। দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর টার্গেট করে যে গরুটা পালন করা হয়েছিল এই গ্রামের সেরা গরু।
দামাদারি মানে গরুর
তো এই গরুটাকে এখন দেখবো আমরা, আর সাথে থাকুন।
না
আহ মীরগঞ্জ থেকে গরুর ব্যাপারীরা আসছে, তো ওনারা গরু দেখতেছেন।
হ্যাঁ দেখুন দর্শক গরুটা দেখতেছে।
না কিছু করবো না, দোয়াই দেন, কাছে যান, সমস্যা নাই। মানুষ বেশি দেখছে তো।
গুলজার ভাই দাঁত টাত দেখলেন না? দাঁত
দাঁত আছে,
যাচ্ছে যাচ্ছে।
কয় দাঁত দেখলেন?
ওই আছে দাঁত না আছে।
দাম
দাম চান, এখন দামাদামি হবে।
দাম দামাদামি হয়েছিল।
দামাদামি হবে। বাড়িতে ছিল। ওই কাজ এই রাস্তায় ছিল বাড়িতে নিয়ে আসছিলাম। হ্যাঁ হ্যাঁ। ভাই দাম চাওয়া দাম
দাম কত চাইছেন রফিকুল ভাই? দুইশো।
দর্শক গরুর মালিক দুই বলছে, দুই
আড়াইশো তিনশো। এখন বেচা দাম সেটা কোন?
তবু পয়সা আমি করবেন না।
ভালো করে দাম।
এই ভালো করে খালি আপনি করেন, আপনার দাম নাই। কি
দেখুন দর্শক, গরুটি কত দাম বলে আপনারা দেখুন। সেই
ভালো করে দেখেন। হ্যাঁ।
সকাল হয়।
দাদা না
আপনি ওটা বলবেন না, যারা যেটা ডাক্তার হ্যাঁ এটা বলবেন। কোটে বেড়ে গেল ভাই? কি বসি দাম দেবেন?
হ্যাঁ।
দুইশো
চাইছে তো আমি দুশো।
বেচা কিনে
কোন
পনেরো হাজার দাম দেবেন। আপনি তো দুইশো চাইলেন, আমরা এই
গোলজার ভাই
সমস্যা কি?
আপনি তো দুইশো চাইলেন ফস করে
এখন আমরা বাইরে হবো, এখানে দামাদামি হবে।
দুশো চাইছে, এখন আপনি পনেরো কইছেন, যেটা নিগাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা নেওয়া নেওয়া যাবে এটা।
কত কইছে দাম? একশো পনেরো।
ওই যে দুশো চাইছে,
দুইশো চাইছে, একশো পনেরো বলছে আর কি।
এ বন্ধু ভাই,
আংসাং আংসাং করেন না, ফাইনালি এদিকে আসেন, বাইরে আসেন, বাইরে আসেন। দর্শক গরুর মালিক দুইশো কেটে দিয়েছে, এখন দেখি কত টাকা দাম দিচ্ছেন গরুর ব্যাপারীরা।
দুশো দাম চাইছে, দাম বলতেছে একশো চল্লিশ। দেখি
না
ভাইজান।
গরু দেওয়ার জন্য ডাকছে না
ওরা খাবার দাবার উড়ে দিয়ে দেবো, নিয়ে যাওয়া।
দেওয়া না দিলে কি বোঝায় গরু আমরা আমরা কথা একবার গরু আপনার আমার বাড়ির গরু গেলেন দেখে গেলেন, সেই গরুগুলো আপনার দাম দিয়েছিলেন, সেই গরু বেচলাম এক লাখ আটাত্তর বেচলাম, আপনার দাম দিয়েছিলেন ষাট পঁয়ষট্টি টাকা না, সেই গরুগুলো বেচছি আমি আটাত্তর বেচছি গেলাম আমি গরু।
সাইবাল গরু উঠছেন আটাত্তর। আপনার বাড়িতে কোনটা ছিল?
ওই যে হেডাই হেডাই
কে ওই যে ওই বাড়িতে বাড়িতে গরু বাইর করে দেখালাম আমি।
ওই যে আপনি যে ওই যে ওই যে ওই যে আরে আটাত্তর করে বলা রে ভাই, শয়তানি।
ভাই
কে শয়তানি কে? আমি মিথ্যা কথা কমো?
আর ডোকা খাপ বেচাইছে। এমনি পাঁচ হাজার কমে বেচবো, নগদ বেচবো, কিন্তু বাকি বেচা দুই হাজার পরে দাম মিটানোর পরে দুই হাজার কম দিলে ওইটাই কিন্তু গিরি।
শান্তি হুম
বেচাকিনিটা কয়ে দাও, বেচাকিনি যেটা ব্যস্ত ওটা কও, মানে এখন দাম নেই, এত দূর থেকে আইনা দাম নেই, সেই মানুষ যাবো গরু।
ঘটনা হলে কি শোনেন, আমরা ওনা জানি এত দূর থেকে ওরা চাবো না যে আমরা থুয়া যাই, এত তেল খরচা করে থুয়া যাই, আর আপনি করে আশা পূরণ না হলে দিবেন না, এরকম একটা ইয়া।
এই জন্য আমার জানা বোঝো না।
গরু নেওয়ার জন্যই আসছে, মীরগঞ্জ থেকে আসছে গরু নেওয়ার।
গরু ফাইনাল দাম বলবেন
সত্তর দিন সত্তর হলে ছাড়ি।
ভাইজান, তাহলে আমার না হলে ভালো,
হ্যাঁ
এক লক্ষ সত্তর কেটে
তাহলে আমার খালি
তাহলে না
দিছে।
না খালি ভাইজান,
আনাগুলো দাম কি?
আর আপনি
আপনারা বলেন ভাই।
একেবারে দাম দেড়শো টাকা
হ্যাঁ
দেড়শো।
তাহলে এখন
তাহলে বলো না না
বুঝলি? আপনার সাথে আমার কোনো জানি ভাইজান রাশিটা মেলে না, হ্যাঁ না না মেলে না।
রাশিটা জানি কি মিলে না, হয় রাশিটা মিলতেছে না জানি কি,
আবার আসি দুই একটা আল্লাহর রহমত গরু কিনি চলি দেবালা, আলহামদুলিল্লাহ।
রাশিটা বনে না তো কি ভাই বললো, রাশিটা বললো কি ভাই?
দর্শক দেড়শো দাম বললো।
তো দর্শক, গরুটা অবশেষে দামাদামি হলো।
হাতে এটা
গরুর মালিক প্রথমে দুইশো বলছিল এবং ওনারা বলছে চল্লিশ।
তাও না
এখন আবার গরুর মালিক
খারাপ হয়েছে,
ওটাই করে না, কিন্তু তা না করে না,
মাথাটা হামারে খারাপ হয়েছে আজকে, তাইলে গরুরে না বলবি
না বললে তাহলে এখন কি করবো
এখন তাহলে গরু থাকি নিবি আর কি। তোমার যেটা আগতে কোনো যে আইডিয়া নেওয়াটা হয়নি,
এই খাটো খাটো পকেটে আমার পাঁচশো টাকা আছে, নিয়ে আসেন,
পাঁচশো টাকা তেল খরচ দিয়ে
তেল খরচটা দিয়ে দেন, এত দূর থেকে আসছে যেহেতু
খরচটা দিয়ে দিতেছি। আইসে
তাহলে পাঁচশো টাকা তেল খরচ দিয়ে কি নিবি কম?
গরুর দাম বললো না, পাঁচশো টাকা দেন চাচা।
না, আমার বাচ্চা আমি পাঁচশো টাকা দিয়ে দেবো, সমস্যা নেই। আমার না না থাক আর দেন গো, এত দূর থেকে আনছি।
কি তেল খরচা দিবেন নাকি?
হ্যাঁ
নালে হল বাতে ভাই
যাও
আমারে দেন
দেড়শো টাকা দাম করছি না দিবেন?
দেড়শো টাকা, আর হলো গিয়া একশো সত্তর টাকা,
পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি কেটে দিল শেষে।
শেষে একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, পনেরো হাজার টাকা বাজা গোজা তো এটা মিলবো আল্লাহর রহমতে।
গরু তো তাহলে গরু তো তাহলে আমারটা খারাপ হবো না দাম।
জানালাম কি কারণে আপনারা দূর থেকে আইছেন।
ছয় পঁচিশে পঁচিশ হাজার করে ধরো না।
দেড়শো
হ্যাঁ, এটা যে হালা যে পাঁচপান্ন ছাপান্ন চান, এটা কার টাকা বাড়ি দিয়ে দেবো?
নয় কি দুই হাজার করে ধরেন।
আপনি কি এখন দুই হাজার আগাইলেন ডোঙ্গা হাজার?
যোগ্য হাজার টাকা আগে দেই নাই ওটা।
খাড়ায় নেন ভাই,
হ্যাঁ, একটা কিছু হয়ে যাক।
আর খারাপ যাও,
ভাই খারান খারান।
আর উঠো না কে, উঠো না কে, কয়টা দিতে এটা খারাপ না।
দর্শক অবশেষে হয়তো বিক্রি হয় কিনা দেখি, দেখা যাক কি হয় আজকে।
তুমি একটা গরু দাও, ইয়া আইস
যাও
যাক, কত দিয়েছে?
গরু
যাও,
পনেরোশো
পনেরোশো, দুই হাজার, দুই হাজার,
দুই হাজার দুই হাজার
চলতেছে বাউন্ন।
না গেল আমরা জানি।
অর্থাৎ একশো বাহান্ন,
হ্যাঁ এ ভাই, এ গোলদার ভাই দিব না।
তাই না? দেবে না, এই দামে দিবে না গরু।
চোখ নাগান না চিনি এমবি এখন
ঘরের ভিতরে মধু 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 চলে আসছে, এই দেখেন
নিবে, সেই কারণে কিন্তু আমি নিচে আয় করছি।
ঠিক আছে।
মধু।
তারপর আমার সাহস আছে যে আমি এর মধ্যে করাম,
এই গরুটি দেখুন, অবশেষে একশো বাউন্ন দাম দর চলতেছে।
কিছু করার আগে করেন তো, দুটা দিক করে
দেখা যাক এখন
নাহলে ও আবার করবো।
কত কত দিছে চাচা?
দেন তুই এক হাজার টান দেন ভাই, আপনি বোঝেন না ভাই,
কত দিছে?
একশো একশো চল্লিশের মান, একশো চল্লিশের মান।
এখানে কত দিছে? কত দিছে?
উনি যে
কথাটা বুঝেন।
একটু একটু
টান দেন না আগে।
হ্যাঁ, বাহান্ন হাজার কেবল কয় বাহান্ন, এই কেবল কয় বাহান্ন, এই মধু কেবল কয় বাহান্ন,
কত দিছে? একশো বাহান্ন। কেবল কয় বাহান্ন। মধু মধু, এই যে মধু। আর আপনি দিছেন কত? আপনি কেটে দিছেন কত চাচা?
ভাই ভাই
পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
দেরি করুন না, দেরি করুন না।
দর্শক এক লক্ষ পঁয়ষট্টি কেটে দিয়েছে গরুর মালিক, কেবল বলে এক লক্ষ বাহান্ন। দেখুন এই ডিফারেন্স রয়েছে। তো অবশেষে গরুটা কি হয় দেখাবো আপনাদের।
দেখি অবশেষে কত টাকা এই গরুটি।
আরে তোমার সময় সব নাই না, আরে তোমার সব নাই না,
দেই না পরে দেই তো বিয়াই করে জিনা গাছ পিছনে
হ্যাঁ কো, এই যে গরুর মালিক পিছনে পিছনে।
হ্যাঁ
এ মন্টন ভাই,
ওনার টাকা দিয়ে টাকা ফেরত ফেরত যাইবে না,
একটা হাজার টাকা কম নিছি জান, দূর থেকে আইসেন গরু দিয়ে দিন।
ওই টাকা নিয়ে টাকা ফেরত দেওয়া যাইবে না।
হ্যাঁ মামু কত নিলা?
হ্যাঁ, উনষাট হাজার
উনষাট হাজার।
না না না, নেওয়া হয় নাই
উনষাট হাজার
আপনার মন ইচ্ছে মতন নিলে হবো না তো, এখন তো পয়সা না, বুঝেন নাই।
না। আরে দিয়েছি দিয়েছি,
আর দিয়া দিছি না
কত দিছে?
আমি দিয়েছি না।
না না দিছি ভাই, দিছি যান
ঘোরো ভালো করে কোনো।
এ বলছে আর
যান না এনে তো বাজা গোজা নাই যান।
টান দিয়ে আপনি পকেটে মনে টান দেন, উনি এখন তো পয়সা না ভাই, এত দূর থেকে আইছে, খালি তো ওই তো আমরা ব্যাগ হয়ে গেল। কেউ তো কইলাম না এত দূর থেকে তো আইছে, কইলাম না ভাই আর আইছে এত দূর থেকে তো গরুটা দিয়ে
কত আছে? কত
আর হোক
নাকি,
এই জন্য দিবার নিকে জোর
হোক হয়েছে হয়, সমস্যা নেই
এটা তো কেউ কইলেন না।
করতেছি রে ভাই, জোর করতেছি তো দিবার নিকে।
ভাই। টাকা তিন হাজার টাকা দিয়ে দাও।
খালি মনে করেন আঙ্গুর মানুষের বলে বাকে ব্যাগে টানি আইলেন তো ঠিক আছে দুইশো।
আপনারা উনষাটে আসছেন, আর ওরা চল্লিশ থেকে মোটামুটি উপরে উঠছে, অনেক উপরে উঠছে।
দুইশো থেকে মনে করো উনষাট আইছি, একচল্লিশ হাজার টাকা।
এ বিয়াই
এ মন্টু ভাই, ওটা আর দেখি আর কি কি করে না
না একটা বুঝো আপনি খারাপ
না, অত টাকা তো দেওয়া যায় না, তিন হাজার
আর খারাপ দেয়া হইতেছে খারাপ।
রোনাল্ডো কি
আমি তো টাকাটা আগে দেন না, দেন দেখি আগে করুন দিনে ফেলান না।
তোরা যাইবি না। আরে শোনো তা লোকটা, আরে কথা কম তাই মাসে দিয়ে টাকা নেওয়া যাইবে না।
আরে ভাই দেন না, দেখি না, এটা এটা আগে আরে ভাই সারো তো,
শোনো না, ছেড়ে যাইবে টাকা হাতে দিলে আর ছেড়ে যাইবে রে মন্টু ভাই, যাওয়া যাইবে
দাম কষাকষি চলছে।
না? হইবে না তাইলে হইবে না ভাই, না তাইলে হইবে না, আর হইবে না,
ধরেন ধরেন, হয়েছে হয়েছে, দেন আরেকটা ধরেন ধরেন
না জোর করে টেনে দেবো না তো, জোর করে টেনে দেবো না তো, জোর করে টেনে দেবো না
না হইবে আর, আর হইবে না। তাই সবে ঠিকঠাক আছে। এতে দাও, দিয়েছি আমি
দুজনের মন নরম করতে হবে, তাহলে গরু কেনা বেচা হবে।
না না না
এতে দাও, এতে দাও নয়
যাই।
না
দাম কষাকষি চলছে দর্শক।
দুই এক হাজার পাঁচ হাজার টাকা দাও যাও দাও যাও
না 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 সাথ দিছে, এই আর কথা কেনা, ওটা কথাই কওয়া যাবে না।
করছি নেন, আমি আমি যেটা করছি করছি নেন, হেডটা বাদ দেন, গোজার বাদটা বাদ দেন, নেন নেন হয়েছে নেন হয়েছে নেন,
দাও যাও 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 আপনার করে দাও যাও।
মানবো না মানবো না মানবো না
ও দাদা মানবে,
ওটা হেডটা বাদ দেন,
না।
চোদ্দ গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী মানবে।
আমি আমি যেটা করছি ওটাই নেন, নেন হয়েছে নেন, নেন হয়েছে নেন। আমি আমি কোনো আলাপই করিনি আপনার সঙ্গে, আর কোন আলাপ করছি আমি তো দিছি, আপনার কোন আলাপ করছি কি? নেন
নাই আগেরও তো মনে
যাও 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 দিছি যাও যাও।
এখন তো মনে করেন খরচ আছে কিন্তু আর পাঁচ হাজার টাকা
দেখুন দর্শক, অবশেষে ছাপ্পান্ন হাজার টাকা
দাঁড়াও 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 এত
ষাটের উপরে যাবো।
দিতেছে, এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
বড় গরম দেখা।
আপনি গোটা রাখলাম আর একটা পাঁচশো দিয়ে দেন,
দামাদামি করছি আমি, এরা দামাদামি আমি কোন কথা কইছি?
গরুটা পালছে,
পাঁচশো দিয়ে দেন, আর
দেন দেন দেন, মন খুশি করে দিয়ে দেন তো।
হ্যাঁ দিয়ে দেন,
দেন,
যাক, আল্লাহ ভরসা
গরুটা পালছে, আর পাঁচশো টাকা দিয়ে দেন।
না না পাঁচশো দিয়ে দেন, আমরা কোনো কথা কই নাই,
হয়ে গেল দর্শক।
আরে কয় আলাই সেটা নিজস্ব লোক, বললাম
হ্যাঁ
একটা পাঁচশো দিয়ে দেন।
নিজস্ব লোক।
আচ্ছা, পাঁচশো টাকা দাবি দর্শক গরুর মালিকের, তো অবশেষে দেওয়া হলো।
দিয়ে দেন, পাঁচশো টাকা দেন। হ্যাঁ এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ডান ডান,
দেখুন অবশেষে গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তো আমরা দোয়া করি ভাইয়ের লাভ হোক।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল।
হ্যাঁ আমরা দোয়া করি ভাই আশি হাজার টাকা গরুটা বিক্রি করুক।
হ্যাঁ ঠিক, ঘরের নিচে একবারে ব্যাটারি গুনে দিয়ে দেবো, একটা
হ্যাঁ হবে ইনশাল্লাহ হবে, কারণ লাভের আশায় গরুটা নিছেন, লাভ হবে আল্লাহর রহমতে।
হ্যাঁ, অবশেষে দর্শক বিক্রি হয়ে গেল প্রান্তিক খামারির বাড়ি থেকে সেই কাঙ্ক্ষিত ষাঁড় গরুটা এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা অবশেষে গরুটি বিক্রি।
হ্যাঁ চলেন চলেন।
হ্যাঁ
এ সাত্তার ভাই, গরু কবে কোন শুনব?
গরু কাল ফোনে যোগাযোগ হবো,
ফোনে যোগাযোগ আছে, কিন্তু
কালকে?
কালকে নিয়ে নাই পরশু নিয়ে নেবো।
শুনেন গৌড়ে তাদের কোনো রকম
না ঠকাবো না, এরা এরা
না না, খাওয়া দাওয়া ঠিক মতো দিব, সমস্যা নাই।
পাঁচ দশ কেজি পাবো ছাড়া কম মনে হয় নাই।
না না নাকি তারা।
তো দর্শক অনেক জল্পনা কল্পনা, হ্যাঁ দাম কষাকষির শেষে অবশেষে বিক্রি হয়ে গেল।
গরু আরো আছে।
তো আমরা এখন আরো অন্য এক জায়গায় যাব, আরেকটি বাড়িতে গরু রয়েছে। এই অঞ্চলে পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দুই হাজার পঁচিশ আসলে আমাদের অঞ্চল থেকে প্রচুর গরু যায়, এখানে অনেক গরু বিক্রি করে। তো আরেকটি বাড়িতে আমরা যাব, অবশ্যই পরে নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তাহলে চলুন আমরা যাই।